মার্শাদ আবার এসে আদিরার সাথে বসে। আদিরাকে জিজ্ঞেস করে।
তুমি ছবি তুলবে না? চলো তুলে দিই।
আদিরা আকাশের দিকে তাকিয়ে মুগ্ধ কণ্ঠে বলে।
মানুষের চোখ সবচেয়ে সুন্দর ক্যামেরা। চোখের দৃশ্যপটে সুন্দর দৃশ্যগুলো আজীবন থেকে যাবে, মনও প্রশান্ত হবে। প্রতিটা সুন্দর আগে নিজের স্মৃতিপটে সংরক্ষণ করে তারপর বাকি সব।
মার্শাদ আদিরার একটা হাত নিজের হাতে নেয়। আদিরা মার্শাদের দিকে তাকায়। দুজন দুজনের দিকে মুগ্ধতার সাথে চেয়ে আছে। অপর পাশে আহনাফ উঠে সামনে গিয়ে মোমেন্টটা ক্যাপচার করে নেয়। তারপর বলে,
স্মৃতিকে তাজা রাখতে সেগুলো বারবার স্মরণ করতে হয়। তোমাদের মোমেন্টটা ভবিষ্যতে তোমাদের সুখ স্মৃতিতে থাকবে।
আহনাফ মার্শাদকে ছবিটা দেখায়। মার্শাদ ও আদিরা দুজনেই ছবিটা দেখে অনেক খুশি হয়। মার্শাদ এবার আহনাফকে বলে।
তোর তাকে কি সবসময় আড়ালে ভালোবেসে যাবি? এবার তো প্রকাশ কর। প্রকৃতি আজ তোর প্রেমের রঙে রাঙাতে চায়, সুযোগও বড্ড কাছে। যা দোস্ত যা, কহ দে আপনি দিল কি বাত।
আহনাফ ও আদিরা দুজনেই হেসে ওঠে। আর মাহি ছবি আঁকতে আঁকতে ওদের কথা শুনছিল। তার হাত এখন এক জায়গায় স্থির হয়ে গেছে। আকাশে শুভ্র মেঘের আনাগোনা হলেও মাহির মনের আকাশে কৃষ্ণ মেঘেরা ধেয়ে আসছে। তার মন বড্ড ভারী হয়ে আসছে। মাহি মনে মনে ভাবে।
তার মানে অন্য কেউ আছে? কে সে? সুমিপু নাকি সাবিহা না রিন্তি? সে সত্যি কাউকে ভালোবাসে? কিসব ভাবছি আমি? ভালোবাসুক, তাতে আমার কি? আমি আমার মতো বেশ আছি। এই কয়েকদিনের মায়া ঠিক কাটাতে পারবো আমি।
আহনাফ লম্বা শ্বাস নিয়ে একগুচ্ছ কাশফুল নিয়ে মাহির পেছনে দাঁড়ায়। আহনাফ দেখে মাহির তুলি এক জায়গায় স্থির হয়ে আছে। আহনাফ অধর খেলে হাসে, অতঃপর বলে।
এই এলোকেশী কন্যা, শোনো, হ্যাঁ তোমাকে বলছি, বড্ড অভিমানী তুমি। তোমার অভিমান দৃশ্যপট যে তার রং হারাচ্ছে তার খেয়াল আছে?
মাহি আচমকা এরূপ সম্বোধনে ভাবনার জগৎ থেকে ফেরে। তড়িঘড়ি করে পেছনে ফিরে কাশফুল নিয়ে মুখে আড়াল করা মানুষটাকে দেখে। মাহির মনে কৌতূহলী হয়। আহনাফ হাসে, প্রাণবন্ত সেই হাসি। মাহির হৃদয় যেন তার নিজের অবাধ্য হয়ে যাচ্ছে বড্ড। এত জোরে বিট করা কি দরকার তার? আহনাফ মাহির হাতটা নিজের বুকের বাম পাশে রাখে। মাহি হতবাক হয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আহনাফ বলে।
তোমার প্রতি প্রথম মুগ্ধতা কোনো এক শরতে, আমার জীবনে শরৎশশী হয়ে তোমার আগমন। একগুচ্ছ কাশফুল হাতে লম্বা চুলে দুই ঝুঁটি কড়া রঙে মাখামাখি এক কিশোরীকে যখন দৌড়ে আসতে দেখছিলাম, তখন মুগ্ধ হয়েছিলাম প্রথমবার। তার অভিযোগ ছিল তার কাজিন তার ছবি নষ্ট করে দিয়েছে, সাথে তাকে রঙে মাখিয়ে দিয়েছে, তাই সে তার দাদাভাইয়ের কাছে বিচার নিয়ে এসেছে।
সে প্রথম মুগ্ধতা, আজও সে শরৎকাল। আজ কাশফুলের সমারোহে তোমার শরৎপ্রেমের আহ্বান এলোকেশী।
মাহি বাকরুদ্ধ হয়ে গেল। 6 বছর আগে ভুল করে দাভাইয়ের রুমে কে আছে না দেখে কাঁদতে কাঁদতে হাজির হওয়ার পর আহনাফকে দেখে খুব লজ্জা পেয়েছিল সে। আজ সেই দিনটা স্মৃতিতে ভেসে উঠল তার। তাহলে এই লোকটা তাকে ভালোবাসে? মাহি নিজের ভাবনায় নিজেই শিউরে উঠল। মাহি হুট করে ব্যালেন্স হারিয়ে পড়তে নিলে আহনাফ বাঁকা হেসে বলে,
আগে আহ্বান স্বীকার করো, তারপরে যেও, এখন পড়তে পারবে না।
আদিরা এদিকে দাগ দিয়ে নখ কাটতে থাকে। মার্শাদ আস্তে করে বলে,
ভিপি সাহেব, আপনার কি মনে হয় আপনার বোন ফুল নেবে নাকি রিজেক্ট করবে?
মার্শাদ আদিরার হাত ধরে টান দিয়ে নিজের কাছে এনে বলে,
তুমি জানো কিসের চিত্র আঁকছিল? আর আমি বা কেন আহনাফকে প্রপোজ করতে বললাম?
আদিরা ঠোঁট উল্টে মাথা নাড়িয়ে না বোধক বুঝায়। মার্শাদ আদিরার নাক টেনে বলে,
তোমার বান্ধবী এঁকেছে কাশফুলের সমারোহে একটা ছেলে একটা মেয়েকে কাশফুল দিয়ে প্রেম নিবেদন করতে যাচ্ছে। মেয়েটা ছবি আঁকছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, ছেলেটা মেয়েটার পিছনে কাশফুল হাতে দাঁড়িয়ে আছে।
আদিরা অবাক হয়ে প্রশ্ন করে,
আপনি কেমন ভাই যে নিজের বন্ধুকে সাহায্য করছেন আপনার বোনকে প্রপোজ করতে?
মার্শাদ বলে,
আমার বোন আমার বন্ধুর সাথে ভালো থাকবে। আহনাফ ও আমার বন্ধুত্বটা অনেক গভীর, তাই ওর কাছে কোনো কিছু যেমন আমি লুকোতে পারি না, তেমন ও নিজেও পারে না। তবে হাদারামটা ভেবেছিল সে এতগুলো বছর আমার থেকে নিজের ফিলিংস লুকিয়ে গেছে, কিন্তু না, ওই 6 বছর আগে আমি আহনাফের দৃষ্টিতে কিছু একটা দেখেছিলাম মাহিকে দেখার পর।
আদিরা মার্শাদের দিকে তাকিয়ে বলে,
আপনার বোন এমন বোবার মতো করে কেন আছে?
মার্শাদ আদিরার বোকা বোকা কথায় বলে,
মনে হচ্ছে কোমায় চলে যাবে তোমার বান্ধবী বলে কথা।
আদিরা মুখ ফুলালো, অতঃপর সামনের দিকে নজর ফেরায় সে। মাহি হঠাৎ আহনাফকে চুটকি বাজানোতে ঘোর থেকে বেরিয়ে আসে। আহনাফ ভ্রুকুচকে বলে,
তুমি কি আমাকে রিজেক্ট করার কথা পরিকল্পনা করছো? এই মেয়ে, সাবধান, একদম রিজেক্ট করবে না।
মাহি অবিশ্বাস্য সুরে বলে,
আপনি আমাকে ভালোবাসেন?
আহনাফ দীর্ঘশ্বাস ফেলে বলে,
না, এক এলোকেশীকে ভালোবাসি, এক ছোট্ট দুরন্ত পাখিকে ভালোবাসি আমি। সে আমার শরৎ শশী। এবার কি ফুলগুলো নেবে?
মাহি ফুলগুলো নিল। মাহি ফুলগুলো নেওয়ার পর রাহিন এসে বলে,
পুচকি, তুমি মাছ দিয়ে প্রশ্নটা কেন করলে? পুরো ভিডিওটা কেমন যেন হয়ে গেল।
আহনাফ ভাবলেশহীনভাবে বলে,
যার ভাই তেরা, সে কতটা সোজা বোঝাই যায়।
মার্শাদ সহ সবাই হেসে উঠল। মাহি একদম চুপ করে গেছে। তার সবটা চিত্রের মতো কল্পনা মনে হচ্ছে, মনে হচ্ছে তার কল্পনা নাকি বাস্তব। রিন্তি মাহির চিত্রটার দিকে তাকিয়ে মাহিকে এসে জড়িয়ে ধরে বলে,
কংগ্রাচুলেশনস দোস্ত, তোর কল্পনা সত্যি হয়ে গেছে।
আহনাফ মাহিকে বেখেয়ালিতে দেখে সবাই উদ্দেশ্য করে বলে,
হয়েছে, এবার ফুচকা খাবো সবাই। টপিক অফ, একদিনে সবটা বদহজম হবে।
মৃদুল দুই হাতে ফুচকার প্লেট এনে বলে,
নে, আমরা নিয়ে এসেছি। সুমি আর মৌমি, তোরা ওদের হাতে একটা করে প্লেট দে। আর মামা, আপনি দুজনের হাতে দেন।
ওরা সবাই ঘাসের উপরে বসে। মাহির হাতে মৌমি ফুচকার প্লেট দিলে মাহি হাতে নিয়ে বসে আছে। পাশ থেকে আদিরা বলে,
কিরে বসে আছিস কেন? শুরু কর।
মাহি থতমত খেয়ে একটা ফুচকা নিয়ে মুখে পড়ে। আহনাফ মাহির অবস্থা দেখে আনমনে হাসে। মেয়েটার মনে যদি সে না থাকতো তবে সরাসরি রিজেক্ট করে দিত তাকে, কিন্তু রিজেক্ট যেহেতু করেনি তাহলে মাহির মনেও কিছু তো একটা আছে। ওরা সবাই আরো ঘন্টা খানেক থেকে নিজের নিজের গন্তব্যে চলে যায়। কয়েকদিন পর কোরবানির ঈদের ছুটি পড়বে আর 2 দিন পর। রোজার ঈদেও আদিরা গ্রামে যায়নি, এবারও তো যাবেই না। সেপ্টেম্বর মাসের শুরুর সময় সবাই আজ নিজ নিজ বাড়িতে যাবে। আদিরা এবারও মেসে থেকে যাবে। এদিকে মাহি 6-7 দিন ধরে ক্লাসে আসছে না। সেদিনের পর কি যে হলো, আহনাফ কয়েকবার খোঁজ নিয়েছে কিন্তু মাহির কোনো খোঁজ পায়নি সে। এদিকে মাহি এক সপ্তাহের জন্য তার মামা বাড়ি চলে গেছে। তার নিজের আগে স্বাভাবিক হতে হবে। তার মামা তো ভাই বউদের মনে তার ভাবিদের সাথে বিষয়টা শেয়ার করলে তারা মাহিকে বলেছে। মাহি কয়েকদিন নিজের ফোন ও সোশ্যাল মিডিয়া থেকে দূরে থেকেছে। প্রতি পদে পদে সে আহনাফের শূন্যতা অনুভব করেছে। মাহি নিজেই বুঝতে পারে সে একটু না বরং অনেকখানি দুর্বল আহনাফের প্রতি। আজ সে মামা বাড়ি থেকে চলে যাবে এবং কাল থেকে ক্লাস করবে। আদিরা ও মার্শাদ সন্ধ্যার সময় রাস্তার পাশ দিয়ে একসাথে হেঁটে হেঁটে যাচ্ছে। খুব মনোরম পরিবেশ বলে রিক্সা পেয়েও রিক্সা নেয়নি তারা। আদিরা মার্শাদকে প্রশ্ন করে।
আজ আপনি আপনার বাড়িতে থাকলে জানতে পারতেন মাহি কোথায় গেছে। আর কতদিন রাগ করে থাকবেন? আমার তো বারবার নিজের বাড়ি যেতে মন চায়, শুধু পারি না বলে।
মার্শাদ দীর্ঘশ্বাস ফেলে বলে,
দাদিরা তো বলা কিভাবে উপেক্ষা করে আছি জানো? দাদি ও মাহি কম তো বলে না, কিন্তু মিসেস মনিকা বারবার ওনার ব্যবহারগুলোর সাথে আপিলির সাথে যে ব্যবহার করেছে তা ভুলতে পারি না। উনি আমাকেও আপিলিকে আপন ভাবতেই পারল না কখনো। জানি না কখনো ফিরতে পারবো কিনা। ওই বাড়িতেই তো আমার মায়ের সাথে আমার শেষ স্মৃতি আছে, যার মানেই তার সব থেকে থেকেও নেই। বাবা তার দায়িত্ব পালন করে গেছে, কিন্তু মায়ের মৃত্যুতে সেও নিজের ভাবনায় মুশকিল থাকে। দাদি বলেছিল মায়ের সাথে বাবার পরিচয়ের আগে নাকি বাবা ভবঘুরে টাইপ ছিল। পড়ালেখাটা মন দিয়ে করতো, কিন্তু আর কোনো কিছুতেই তার মন থাকতো না। এখন আবার সেরকম হয়ে গেছে। আপিলি বেঁচে থাকলেও হয়তো আজ আমি ও বাড়িতে থাকতাম।
আদিরার কাছে প্রতিটা শব্দ দীর্ঘশ্বাস লাগে। সে মার্শাদের হাত ধরে হাঁটতে থাকে। মার্শাদ মলিন হাসে। দুঃখের সময় যদি কেউ হাত ধরে সেই হাত হয় বিশ্বস্ত।
সুখ চিরস্থায়ী নয়, দুঃখ ও সুখ একে অপরের পরিপূরক। আদিরার গ্রাম থেকে ওর মা অনেক লুকিয়ে চুরিয়ে আদিরাকে জানিয়েছে যে আদিরার খোঁজে দেলোয়ার ঢাকা যাচ্ছে। এতদিন দেলোয়ার জানতো না আদিরা কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। আদিরার গ্রামের শিক্ষক মণ্ডলী ও আদিরার বাবা মা গ্রামের কাউকে জানায়নি আদিরা ঠিক কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। ঈদের 3 দিন পর দেলোয়ারের কাছে উড়োচিঠির মাধ্যমে আদিরার ঠিকানা জানিয়েছে কেউ, যে চায় না আদিরার সুখ। দেলোয়ার খবর পাওয়া মাত্র আদিরাদের বাড়িতে এসে আদিরার বাবা মাকে শাসিয়ে গিয়েছে, তাদের থেকে ফোনটাও কেড়ে নিয়েছে। আদিরার মা সন্ধ্যের সময় আদিরার স্কুলের শিক্ষকের বাড়িতে আদিরার ছোট ভাই আহাদকে বাড়ির পেছনের ক্ষেত পেরিয়ে পাঠিয়ে ফোন করিয়ে আদিরাকে জানায়। খবরটা জানার পর আদিরা কি করবে ভেবে পাচ্ছে না। এখন রাতের বেলা, আজকে রাতে টিউশন নেই, তাই সে মেসেই আছে। এখন কি করবে সে ভাবতে পারছে না। দেলোয়ার যদি এসে তাকে জোর করে তুলে নিয়ে যায়? আদিরা চিন্তায় রীতিমতো নাজেহাল অবস্থা। ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখল সে, সন্ধ্যা 7:30টার বেশি বাজে। তার মানে মার্শাদের টিউশন চলছে। টানা 2 ঘন্টা 2টা টিউশন আছে তার। 10টার আগ পর্যন্ত পড়াবে। আদিরা মার্শাদকে এখন চিন্তায় ফেলতে চাইল না। 10টার পর মার্শাদ এমনিতেই ফোন করবে, তখন না হয় বলবে। সাগর, সামিরা সহ সাগরের বন্ধুরা শয়তানি হাসি হাসছে। সামিরা হাসতে হাসতে জিদ্দি স্বরে বলে,
কত কষ্ট করে বাবুলকে দিয়ে অ্যাডমিশন অফিস থেকে আদিরার ডকুমেন্ট ছবি আনিয়েছি। উফ, কাজে দিল আমাদের পরিকল্পনা। তুমি সামিরা আমাদের এই পরিকল্পনাটা দিয়েছো, তোমার কিছু একটা পাওনা রইল, কি নেবে বলো?
নিলয় ওদের সাথে বসে সবটাই শুনছে। নিলয় কিছু না করলেও সে যে ওদের দলেরই একজন, তার কিছুই করার নেই। সাগর এসব করার আগে নিলয়কে এবার কোনো কারণবশত জানায়নি। নিলয়কে না জানিয়ে সবকিছু করে এখন জয় উৎসব ডেকেছে। নিলয় ঠোঁটের কোণে কৃত্রিম হাসি ফুটিয়ে রেখেছে। সাগরের আর এক বন্ধু পরশ বলে,
ইস, বেচারা মার্শাদ, একদিকে নিজের বিয়ে আরেকদিকে প্রেমিকার বিয়ে, উভয় সংকটে পড়েছে যে। এই আনন্দে বিয়ার চ্যালেঞ্জ হয়ে যাক।
সাগর সহ সবাই বিয়ারের ক্যান নিয়ে সেলিব্রেট করছে। নিলয়ও বিয়ারের ক্যান নিল। নিলয় সাগরকে জিজ্ঞেস করলো।
এগুলো করে কি তুই ভিপি হতে পারবি? এটা তো জানা যে মার্শাদ সামিরাকে কখনোই বিয়ে করবে না। এক আদিরা মার্শাদকে তার দায়িত্ব থেকে বিচ্যুত করতে পারবে না। মার্শাদের সাথে আদিরার পরিচয় 6 মাসের থেকে কিছু সময় বেশি। আমার মনে হয় না যে আদিরা।
সামিরা নিলয়ের কথায় রেগে গিয়ে নিলয়কে থামিয়ে দিয়ে বলে, সাগর সামিরাকে থামাতে নিলয়কে বলে,
শোন, তুই তো এখন বাড়িতে বাড়িতে থাকোস, তাই তুই আসলে জানোসই না মার্শাদ আদিরার জন্য কতটা পজেসিভ। মনে আছে তোরা যে আদিরাকে লাইব্রেরি থেকে আনতে গেছিলি, তখন মার্শাদ ঝড়ের বেগে এসে আদিরাকে ছাড়িয়ে নেয়। আর পরশ দেখেছে মার্শাদ প্রতিদিন আদিরাকে টিউশনের জন্য নিয়ে যায় আর নিয়ে আসে।
নিলয় আর কিছু বলল না। নিলয় সবার আড়ালে রাত্রিকে ছোট্ট একটা টেক্সট করলো।
মার্সাদক যেখানেই থাকুক ওকে জানাও আদিরার বিপদ।
নিলয়ের এর বাইরে আর কিছুই করার নেই। নিলয় এখন প্রকাশ্যে সাগরের বিরোধিতা করলে নিলয়ের পরিবার ও রাত্রির জীবনে ক্ষতিকর প্রভাব পড়তে পারে। সাগরের স্বভাব নিয়ে নিলয় সবটাই জানে। মার্শাদ রাত 8:30টার পরে টিউশনটা আসর নামাজের পরে পড়িয়ে ফেলেছে, আর এখন 8:15 বাজে। মার্শাদ স্টুডেন্ট পড়িয়ে এখন তার পিতৃলয়ে যাচ্ছে। মার্শাদের দাদি জানিয়েছে মিসেস মনিকা নাকি আজ তার ভাইয়ের বাড়িতে গিয়েছে মাহিকে নিয়ে। মাহি যেতে চায়নি, কিন্তু ওর নানুর আবদারে যেতে হয়েছে তাকে। মার্শাদের নানু ও মাহিকে অনেক পছন্দ করে, কিন্তু মিসেস মনিকা মার্শাদের নানুকে খুব একটা কর্ণপাত করেন না। উল্লেখ্য যে মাহি সামিরাকে পছন্দ করেন না বলে মাহিকে ওর ফুপি ও দাদি বিষয়টা অবগত করায়নি। মার্শাদ ওর পিতৃলয়ে গিয়ে ওর দাদির কাছে গিয়ে দাদিকে জড়িয়ে ধরে বলে,
কেমন আছো সুইট কুইন? তোমার শরীর ভালো?
মার্শাদের দাদি অভিমানী কণ্ঠে বলেন,
তোর কি আমার কথা মনে পড়ে? জানি পড়ে না, পড়লে তুই ঠিকই আসতি আমার সাথে দেখা করতে।
মার্শাদ ওর দাদির গাল টেনে বলে।
তোমাকে আমার অনেক মনে পড়ে গো, কিন্তু তোমার বৌমা আমাকে একটুও পছন্দ করে না যে কিভাবে আসি বলো। তা ফুপি কই? আমাকে দেখবে বলে আসতে বললো আর নিজেই লাপাত্তা।
মার্শাদের ফুপি ট্রেতে করে মার্শাদের জন্য পুডিং ও ক্ষীরের পিঠা নিয়ে এসে ওর সামনে রেখে বলেন,
নে শুরু কর। আরও কিছু বানাতে চেয়েছিলাম কিন্তু পারলাম না। খেয়ে বল তো কেমন হয়েছে।
মার্শাদ হেসে একটা ক্ষীরের পিঠা নিয়ে বলে,
তোমার বিয়ের আগে নাকি তুমি সারাদিন এটা ওটা এক্সপেরিমেন্ট করে আপিলিকে আর মাকে খাওয়াতে, মাঝে মাঝে 2 বছরের আমাকেও ছাড় দিতে না। তবে তোমার রান্নাটা বেস্ট।
মার্শাদের ফুপির মন আনন্দে পুলকিত হলো, কিন্তু পরক্ষণেই আষাঢ়ের ঘন কালো মেঘে আচ্ছাদিত হলো মনের ভিতর। সে জানে মার্শাদ সামিরাকে বিয়ে করতে রাজি হবে না, কিন্তু ছোট দেবর ও জায়ের অনুরোধে আর সামিরার ইমোশনাল কাণ্ডে বলতে এসেছে। মার্শাদ ক্ষীরের পিঠা ও পুডিং কিছুটা খেয়ে বলে,
অনেক মজা হয়েছে ফুপি। মা তো মিস করে গেল, সে তো মিসেস মনিকা খানের সাথে গিয়েছে।
মার্শাদের দাদি বলেন,
হ্যাঁ রে, তোদের নানুরা আবদার করলো, তুইও তো যেতে পারিস একটু, তোরও তো নানু বাড়ি ওটা।
মার্শাদ দীর্ঘশ্বাস ফেলে বলে,
বাদ দাও, যাবো না হয় একদিন। তা আমাকে দেখা শেষ? আমি কি এবার হোস্টেলে যেতে পারি? দেখো থেকে যেতে বলবে না একদম।
মার্শাদের দাদি মার্শাদের ফুপির দিকে তাকায়। মার্শাদের ফুপি আমতা আমতা করে বলে,
তোকে কিছু বলার ছিল।
মার্শাদ ওর দাদির বিছানায় গা এলিয়ে চোখ বন্ধ করে বলে।
বলো,
মার্শাদের ফুপি জড়তার সাথে বলেন।
আমি তোর আর সামিরার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
মার্শাদ কথাটা শোনা মাত্র ফট করে চোখ খুলে এক ঝটকায় উঠে বসে। অতঃপর কালক্ষেপণ না করে শুধায়।
কি বললে তুমি? আবার বলো, আমি ভুল শুনলাম না তো?
মার্শাদের ফুপি তার মায়ের দিকে তাকিয়ে লম্বা শ্বাস ফেলে বলেন।
সামিরার সাথে তোর বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। তুই তো জানিস সামিরা।
মার্শাদ ওর ফুপিকে হাতের ইশারায় থামিয়ে দেয়। রেগে কাট কাট কণ্ঠে বলে।
আমার কিছু জানা নেই আর জানার আগ্রহও নেই। তোমার দেবরের মেয়েকে বলে দেবে সে বোকার স্বর্গে বসবাস করছে। আর তার নিজের যদি কোনো আত্মসম্মান থাকতো তবে তোমাকে দিয়ে এই প্রস্তাব পাঠাতে পারতো না। বেহায়াপনা ও নির্লজ্জতার একটা সীমা থাকে, ও সেটা নেই। সে অনেক আগে থেকেই জানে আমি তাকে পছন্দ করি না। তারপরেও সে এমন এমন কাজ করে যে তোমার লেহাজ না করলে ওকে আমি কয়েকটা চড় থাপ্পড় মিনিটে মিনিটে দিতাম। আর ফুপি, তুমিও ভবিষ্যতে তোমার দেবরের মেয়ের পক্ষে একটা শব্দ আমাকে বলবে না।
মার্শাদ তার ফুপিকে কথাগুলো বলে আর এক মিনিটও সেখানে দাঁড়ায় না, বাড়ি থেকে বের হয়ে চলে আসে সে। মার্শাদের দাদি কয়েকবার ডেকেও সাড়া পেল না। মার্শাদের ফুপি তার মাকে বললেন।
মা, আমি জানতাম মার্শাদ রাজি হবে না। সামিরার উগ্রতা আমারও পছন্দ না। নিজের মেয়ে হলে ঠিক সোজা করে ফেলতাম, কিন্তু সামিরার বাবা মা যেন মেয়ের এসব দেখেই না। একমাত্র মেয়ে তাদের। আমার দুই ছেলেকে আমি যতটুকু পারি ঠিক রেখেছি।
মার্শাদের দাদি ও ফুপি দীর্ঘশ্বাস ফেলল। এদিকে রাত্রি নিলয়ের মেসেজ দেখে মৌমি ও সুমির সাথে কথা বলে। তারপর সুমি মার্শাদকে ফোন করে। মার্শাদ তখন হাইওয়ের ধারে পায়চারি করছে হাঁটা স্থানে। বসার জন্য বেঞ্চ আছে, সেখানে একাকী বসে আছে। তার প্রচণ্ড রাগ হচ্ছে, সেই জন্য সে নীরবতাতে রাগ কমানোর প্রচেষ্টারত। দূরপাল্লার কিছু বাস ট্রাক চলাচল করতে দেখা যাচ্ছে। সোডিয়ামের লাইটের রোশনিতে অন্ধকার অনেকটা কেটে গেছে। মার্শাদ সুমির ফোন রিসিভ করে আদিরার বিপদের কথা শুনে অস্থির হয়ে আদিরাকে ফোন করে। ফোনের অপর পাশ থেকে আদিরার কাছ থেকে সকল কিছু শুনে মার্শাদ স্থির চিত্তে বলল।
15 মিনিটের মধ্যে মেসের বাইরে আসবে। এখন রাত 9:15টার কাছাকাছি বাজে, 9:30টার মধ্যে নিচে নামবে।
মার্শাদের প্রতি উত্তরে আদিরা কিছু বলবে তার আগেই মার্শাদ কল ডিসকানেক্ট করে দিয়েছে। আদিরা হতাশ হয়ে নিজে নিজেই বলে।
এই লোকটা কখন কি বলে কি করে কিছু বোঝা যায় না। এই রাতের বেলা দেখা করে সে কি করবে? এখন তার ইচ্ছে হয়েছে দেখা করবে, নয়তো সে আবার রেগে যাবে। আচ্ছা, সেই বিষয়ে জানলো কিভাবে? মা কি আহাদকে দিয়ে তাকেও ফোন করিয়েছে? ধ্যাত, সে না বললে আমি জানবো কি করে? এখন দেলোয়ারের সাথে কি সে দাঙ্গা করবে? দেলোয়ার যদি তার খারাপ কিছু করে বসে? স্টপ আদিরা, এতক্ষণ টেনশনে থাকলেও পড়ার কারণে চিন্তা কিছুটা কম ছিল, কিন্তু এখন এই 15 মিনিট আমার কাছে অনেক দীর্ঘ একটা ধৈর্য পরীক্ষা।
15 মিনিট পর আদিরা মেসের সামনে রাস্তা থেকে একটু দূরে একা দাঁড়িয়ে আছে। প্রথমে একটা রিক্সা এসে থামলো, যেটাতে আহনাফ, রবিন, রাহিন ও মৃদুল। আদিরা ওদের আসার কারণ বুঝতে না পেরে কনফিউজ হয়ে তাকিয়ে আছে। আহনাফ এসে আদিরাকে জিজ্ঞেস করে,
মার্শাদ কই?
আদিরা অবাক হয়ে হড়বড়িয়ে জবাব দেয়,
আমি কিভাবে জানবো আপনার বন্ধু কই? আপনাদেরই না জানার কথা। সে আমাকে এখানে আসতে বলেছে, আমি এসেছি। আপনাদেরও কি আসতে বলেছে? কি মুশকিল, নিজে সবাইকে আসতে বলে নিজেই লাপাত্তা। আচ্ছা, সে সবাইকে আসতে কেন বলল? আপনারা কি সবাই মিলে ফাইটিং ট্রেনিং করবেন? দেলোয়ারের সাথে তো মনে হয় তার লোকজনও আসবে। আপনারা মাত্র 5 জন, কিভাবে কি করবেন? আমার মনে হয় কি,
আহনাফ, মৃদুল, রাহিন ও রবিন হাঁ করে আদিরার দিকে তাকিয়ে আছে, আর আদিরা অনবরত দাঁত দিয়ে নখ কাটছে আর কথাগুলো বলছে। আহনাফ আদিরাকে থামিয়ে বলে,
রিল্যাক্স, কি হয়েছে তোমার? এত তাড়াহুড়ো করে নিজেদের মতো কত কিছু বলে যাচ্ছ। আমরা শুধু এটুকু জানি দেলোয়ার তোমার খোঁজ পেয়ে গেছে আর সে আসছে। মার্শাদ এই জন্য আমাদের আসতে বলেছে, আর তুমি কিনা অনেক কিছু ভেবে বসে আছো।
আদিরা অস্থির চিত্তে বলে,
জানি না আমি কী সব ভাবছি। আপনার বন্ধু ফোন করে বলল আমার কি হয়েছে, কিসের বিপদ এসব। উনি জানলো কি করে? আমি ভেবেছিলাম উনি হোস্টেলে ফেরার পর ফোন করলে আমি তাকে সবটা জানাবো, কিন্তু সে তো নিজেই অনেকটা জেনে বসে আছে।
ইতিমধ্যে মার্শাদ এসে হাজির হয়। এরপর মার্শাদই বলে,
বলছে কেউ একজন উৎস শুরু স্থান থেকে, এখন চলো বিয়ে করব।
আচমকা বিয়ের কথা শুনে উপস্থিত সকলে হতভম্ব হয়ে যায়। মার্শাদ সকলকে চুপ করে তার দিকে নির্নিমিক তাকিয়ে থাকতে দেখে ভ্রুকুচকে বলে,
কি আমাকে কি ভূতের মতো লাগছে? এমন করে সবাই চেয়ে আছিস কেন?
রাহিন মার্শাদের কাছে এগিয়ে এসে বলে,
কি বললি আবার বল।
মার্শাদ রাহিনের কানের কাছে একটা চাটা মেরে বলল,
আমি এখন আদিরাকে বিয়ে করব, শুনেছিস নাকি আরেকটা দিলে তারপর শুনবি?
আদিরা আচমকা বলে উঠল।
বিয়ে? বিয়ে কেন?
মার্শাদ তীক্ষ্ণ নজরে তাকিয়ে বলে,
আমার ইচ্ছে হয়েছে তাই, কোনো সমস্যা?
আদিরা থতমত খেয়ে যায়। অতঃপর বলে,
সমস্যা? হ্যাঁ সমস্যা তো। আমি এখন বিয়ে করতে পারবো না, বাবা মাকে না জানিয়ে বিয়ে করব না।
মার্শাদ দাঁতে দাঁত চিপে বলে,
তো দেলোয়ারকে বিয়ে করার ইচ্ছে হয়েছে? তাহলে আগের বারই বিয়ে করতে, এখন কান্নাকাটি করে চলে এসছো কেন?
আদিরা বলে,
আমি কখন বললাম আমি দেলোয়ারকে বিয়ে করব? দেখুন, বিয়ের জন্য একটা মানসিক প্রস্তুতি দরকার, তাই না? আর আমার বাবা মা যদি রাজি না থাকে?
মার্শাদ ভাবলেশহীন ভাবে বলে,
তোমার বাবা মায়ের অনুমতি নেওয়া আমার, তাই চুপচাপ আমার সাথে চলো।
আদিরা অবাক হয়ে বলে,
কখন? আর তারা আমাকে তো বলে নাই।
মার্শাদ ইতিমধ্যে আদিরার হাত ধরে রিকশার কাছে নিয়ে গেল। আহনাফদেরও আসতে বলে রিকশা কাজী অফিসের দিকে যাচ্ছে। আদিরা রিকশায় উঠে কিছু বলতে নেবে তার আগেই মার্শাদ বলে,
একদম চুপ করে থাকবে। তোমার বাবা মায়ের কাছ থেকে তোমাকে নিয়ে আসার সময় অনুমতি নিয়ে এসেছি। এখন একটা কথা বলবে না, সব পরে তোমাকে বোঝানো যাবে।
কাজী অফিসে গিয়ে কিছুক্ষণের মধ্যে আদিরা ও মার্শাদ পবিত্র বন্ধনে আবদ্ধ হয়। আদিরা এখনো ঘোর কাটছে না। কবুল বলার সময়ও যখন চুপ করেছিল তখন মার্শাদের ধাক্কানোতে হড়পড়িয়ে বলে ফেলেছিল। মার্শাদ আহনাফদের সাথে কথা বলছে। আগামীকাল যখন দেলোয়ার আসবে তখন কি করবে? আর খবরটা যেহেতু রাত্রি জানিয়েছে, তার মানে সাগরদের দলের হাত আছে নিশ্চয়। মার্শাদ আদিরার কাছে এসে বলে,
তুমি আজ রাতে আহনাফের বাড়িতে থাকবে। আহনাফের বাড়িতে আহনাফের মা বাবা, ভাই ভাবি, ভাতিজি, একটা ছোট বোন আছে। ওদের বাড়িতে যেতে ঘন্টাখানেক লাগবে, কিন্তু ওখানে তুমি সেফ থাকবে। যে বা যারা তোমার খোঁজ দেলোয়ারকে দিয়েছে তারা তোমার মেসের ঠিকানাও নিশ্চয়ই জানে। তাই আগামী 2 দিন আহনাফদের বাড়িতেই থাকবে। আহনাফ ওর মায়ের সাথে কথা বলছে এই ব্যাপারে। কাল সকালে মাহিকে বলবো তোমার দরকারি জিনিসপত্র যেন আহনাফদের বাড়িতে পৌঁছে দেয় মেস থেকে।
আদিরা আর দ্বিমত করে না। দ্বিমত করেই বা কি করবে সে? ওর এখনো বিশ্বাসই হচ্ছে না যে মার্শাদ নামক জেদি লোকটা এখন তার স্বামী। এতক্ষণ মনের মধ্যে একটা ভয় কাজ করছিল দেলোয়ারকে নিয়ে। দেলোয়ার যদি তুলে নিয়ে যায়, এখন কিছুটা হলেও সেই ভয় দূর হয়েছে। মনের ভিতর অদ্ভুত আড়ষ্টতা কাজ করছে। মার্শাদকে দেখলেই তার লাজুক মনে আবারও নতুন করে উথাল পাথাল ঝড়ের আবির্ভাব হচ্ছে। এমনিতেও প্রতিদিন মার্শাদের সাথে কথা বলতে তার কিছুটা লজ্জা লাগতো। আদিরাকে অন্যমনা দেখে মার্শাদ রম্যাত্মক কণ্ঠে বলে,
হিসেব মতে আজ আমাদের বাসর রাত। তুমি কি সেই ভাবনায় মশগুল? তাহলে বলতে পারো আজ তাহলে বউয়ের সাথে ফার্স্ট নাইট কাটিয়ে নি।
আদিরা চোখ বড় বড় করে তাকিয়ে তাড়াহুড়ো করে হড়বড়িয়ে বলে,
না না না, আমি এসব একদম ভাবছিলাম না। আমি তো ভাবছিলাম কি থেকে কি হয়ে গেল। আমার সব স্বপ্ন মনে হচ্ছে।
মার্শাদ এগিয়ে এসে আদিরার গালের দুই পাশে নিজের হাত দিয়ে আদিরার মুখমণ্ডল আগলিয়ে নিল। তারপর আদিরার কপালে প্রথমবারের মতো বৈধভাবে গাঢ় চুম্বনে সিক্ত করল। অন্যরকম আবেশের প্রশান্তি এতে। আদিরা গভীরভাবে নিজের আক্ষিযুগল মুদিত করে রেখেছে। মার্শাদ এবার নিজের কপালের সাথে আদিরার কপাল ঠেকিয়ে ধীর কণ্ঠে বলে,
আমার প্রথম বৈধ স্পর্শ তোমার আমার পুরনোই আজ বৈধতা পেয়েছে, হোক সেটা পরিস্থিতির কারণে। কিন্তু যারা আমাদের খারাপ চায় তারাই আজ আমাদের পরিণয়ের কারণ। সব ঝামেলা মিটে যাওয়ার পর ওদের খুব সুন্দর করে একটা ধন্যবাদ দেবো। তারপর তোমার গ্রামে গিয়ে তোমার বাবা মায়ের দোয়া নিয়ে আসবো। ভালোবাসি আমার মনোহারিণী। এই শহরে আমাদের প্রণয়ের প্রেম আজ পরিণয় পেয়েছে।
আদিরা লজ্জায় আরক্তিম হলো, মিশে গেল তার প্রিয়তমের প্রশস্ত বাহুযুগলের আলিঙ্গনে। আহনাফের পরিবার আদিরাকে সাদরে আপ্যায়ন করল। মার্শাদ তো তাদের কাছে আহনাফের মতোই। তাছাড়া আহনাফের কাছ থেকে পুরো ঘটনাটা সংক্ষেপে শুনেছে তারা। আহনাফের মা আদিরার মেসের সুপারের কাছে ফোন দিয়ে জানিয়ে দিয়েছে। মেসের সুপারকে বোঝাতে একটু কসরত তো করতেই হয়েছে তাকে। মার্শাদ ও আহনাফ রাত 12টার পর আরও কিছু বন্দোবস্ত করে হোস্টেলে ফিরে গেছে। আহনাফের পরিবারের সকলের সাথে কুশল বিনিময় ও রাতের খাবারের পর্ব শেষ করে আদিরা আহনাফের ছোট বোনের সাথে ঘুমাতে চলে যায়। আহনাফের ছোট বোন অনেকটাই ছোট, দশম শ্রেণীতে পড়াশোনা করে হয়তো। আহনাফের ছোট বোনকে দেখে আদিরার মনে হয়েছিল মেয়েটা অনেক পড়াখু হয়তো। চোখে মোটা গ্লাসের চশমা, সাথে খুব কম কথা বলা। এখন আদিরা অর্নি মানে আহনাফের বোনের রুমে বসে আছে। রুমের ভেতরে বড় একটা বুকশেলফ, আর তাতে রয়েছে পাঠ্য বই, বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য, জ্ঞানমূলক বইয়ে পরিপূর্ণ। আদিরা পুরো ঘরে চোখ বুলাচ্ছে। অর্নি বিষয়টা খেয়াল করলো, অতঃপর আদিরাকে বলল,
আপনি মার্শাদ ভাইয়ার ওয়াইফ, তাই না?
আদিরা অর্নির প্রশ্ন শুনে অর্নির দিকে তাকায়। মেয়েটা কথা বলার সময়ও কেমন একটা গাম্ভীর্যতা নিয়ে কথা বলে। অধীরা অর্নিকে মৌন সম্মতি দিলে অর্নি খানিকটা হাসে, তারপর বলে,
আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন আমি মার্শাদ ভাইয়াকে প্রপোজ করেছিলাম।
আদিরার অক্ষিগোলক ক্ষণিকেই কিয়ৎ পরিমাণ বড় হয়ে যায়। অর্নির থেকে এরকম কিছু শুনবে এটা ঘুণাক্ষরেও আশা করেনি ও। আদিরাকে চমকে যেতে দেখে অর্নি আবারও হেসে বলে,
বিনিময়ে মার্শাদ ভাইয়া বলেছিলেন, এখন সময় নিজের জ্ঞানের পরিধি বৃদ্ধি করা নাকি আবেগে অতল সাগরে ভেসে যাওয়া। একসময় নিজেই বুঝতে পারবে কোনটা ঠিক কোনটা ভুল। তোমাকে আমি মাহির মতোই ভাবি, আশা করি তুমি আমার কথার তাৎপর্য বুঝতে সক্ষম। ওনার সেদিনের বলা প্রতিটা শব্দ আমার মস্তিষ্কে গেঁথে আছে। ওনার বলার মধ্যেই আমার মন সংকেত দিচ্ছিল উনি কখনোই আমায় প্রিয়তমার আসনে বসাবেন না। তাকে এতটুকু চিনতাম যে সে সম্পর্কের মূল্যবোধ জানে। আজ আমায় বোন বলবে আর কাল বউ, এমন স্বভাব ওনার নয়। আমার ছোট ভাইয়াও তেমনি। তাই তার আশা আমি তখনই ত্যাগ করেছি। আমার মনে হয় যা আমার নয় তার পেছনে সময় নষ্ট করা অর্থহীন। জানি নিয়তি অনেক কিছু বদলায়, কিন্তু আমার মনে হয়নি নিয়তি সেটা বদলাতো। এই দেখো, আজ আমার নিয়তি পরীক্ষাও হয়ে গেল। Congratulations for your next journey.
Adira মন্ত্রমুগ্ধ হয়ে অর্নির কথাগুলো শুনল। অর্নির জায়গায় অন্য কেউ হলে এত সহজে এই বিষয়টা মেনে নিত না, অনেক জলঘোলা করত। অর্নির বয়স কম হলেও ম্যাচিউরিটি মাশাল্লাহ। আদিরা অর্নির হাত ধরে বলল,
দোয়া করি তুমি জীবনে এমন এক সঙ্গী পাও যে কিনা তোমাকে ছাড়া অন্য কাউকে প্রিয়তমার নজরে না দেখে।